সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রোজ অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর অরণখোলা পশুরহাটে আসার পর দেখতে পারছি অনেক সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা। আর এগুলোর দরদাম সম্পর্কে আপনাদেরকে জানাবো আর একটু ধারণা দেবো যে কেমন জাতে মানে গরুগুলা বিক্রি করবে। চলেন কথা বলি ব্যাপারী কাকারের সাথে। দর্শক দেখেন হাটে কিন্তু অনেক লোক, তারপরে কিন্তু কেনা বেচা কম। আর এই তথ্যই আজকে আপনাদেরকে দেবো যে কেমন জাতে মানে গরুগুলো আছে আজকে। কাকা আসসালামু আলাইকুম। কাকা কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
আজ কয়টা নিয়ে আসছেন গরু?
গরু আনছিলাম 5টা।
5 টাকাটা কি বিক্রি করছেন?
একটা বিক্রি করেছি।
একটা বিক্রি করেছেন, আর 4টা আছে।
জি।
তো শুরুতে যে একটি বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। এটার বয়স কেমন হবে আনুমানিক?
8-9 মাস।
8-9 মাস। এটার দামটা কেমন যাচ্ছেন কাকা?
দাম চাচ্ছি 80,000।
80,000। দাম কি বলছে ক্রেতা?
বলছে 70।
কত বলে? 70 ভাঙে। 70 ভাঙলে তো আপনার হবে না মনে হয়, উপরে যাইতে হবে।
না, উপরে
আচ্ছা, পরবর্তী যে গরুটা লাগছেন এটা কি জাতের বাচ্চা?
এটা দোয়াশলা বাচ্চা।
দো আসলা বাচ্চা। এটার বয়স হবে কয় মাস আনুমানিক?
ওই 7-8 মাস।
7-8 মাস। এটার দাম চাচ্ছেন কেমন?
এই প্রায় একই দাম।
একই দাম, মানে হালকা কিছু দরদাম করতে পারবে। পরবর্তী যে গরুটা দেখছি কাকা, এটা কি জাতের বাচ্চা?
ওই একই জাতে,
দুটি একই জাত, দো আসলা। এটার বয়স হবে কেমন আনুমানিক?
এটা 5-6.5 মাস।
এটার দাম চাচ্ছেন কত?
ওটা 65 হলে দিব।
65,000 টাকা। দাম কি বলছে ক্রেতারা?
60 ভাঙতে
আর বাজারটা কেমন যাচ্ছে কাকা যদি বলতেন?
বাজার একটু নর্মাল।
বাজার একটু নরমাল, তাই না? আচ্ছা দর্শক দেখেন এই গরুগুলো কিন্তু চাচ্ছে 65,000 টাকা। যখন আপনারা এর আগে যেহেতু কিনছেন, দেখেন বাচ্চা অসংখ্য সুন্দর সুন্দর বাচ্চা আছে। এই তথ্য আজকে আপনাদের কি দিব আর দরদাম সম্পর্কে একটা হালকা আলোচনা করব। এই যে পাশে যে বাচ্চা দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান বাচ্চা, কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? গরুগুলা কি আপনার?
না শোনা, আমি দেখতেছি ভাই।
মানে আপনি দেখছেন গরুগুলা কাকার?
হ্যাঁ গরু কাকার ভাই, আমি দেখছি ভাই।
কাকা এটা যে বাচ্চা, এটা কি জাতের বাচ্চা?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটার বয়স হবে কেন? 8 মাস। দাম যাচ্ছেন কত এটা? 95। যে কাকারা যে দেখলো দাম কি বলছে? অন্য লোক বলছে। কত বলছে? 76-77। বেশি তো আপনার হবে না, মানে ক্যাশ টাকায় বন্ধ হয়নি। আচ্ছা পরবর্তী যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের বাচ্চা কাকা? এটু ফ্রিজিয়ান বাচ্চা। এটার বয়স হবে কেমন আনুমানিক? 7 মাস। এটা কি কাকা মুন্ডি বাচ্চা নাকি? শিং উঠবেন এটার?
না।
এটার দাম চাচ্ছেন কত কাকা? 85। আপনার কাছে কি টাচ মোবাইল আছে? আপনি কি নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ, 017 22 36 13 30।
একটু বলেন নাম্বারটা। 017 22 36 13 30। আচ্ছা কাকা আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তারপরে মাশাআল্লাহ অনেক দুটি বাচ্চা দেখতে পাচ্ছি।
আসেন, এখানে আসেন, কাছে আসেন,
এই বাচ্চা দুটি কি জাতের বাচ্চা এই তথ্য এখন আপনাদেরকে দেবো, কথা বলি চলেন ব্যাপারী কাকার সাথে।
কাছে আসেন, হবি তো। কোন তো ভাই, কাছে না আসলে হবি। আসেন, কন কত দিবেন কন? আচ্ছা ভালো, আপনি ন্যায্য কথা কবেন, আমি ন্যায্য কথা কয়ে দিব। আমার যদি 500 টাকা লাভ হয় গরু বেচবো।
আপনি তো কইছি যে আমি
500 টাকা লাভে কিন্তু গরু বেচবি, তাও লিবার লোক নেই হাটে।
আসলে যে ভাই সত্যি কথা
অরিজিনালে ভালো আর লোক 200-500 লাভ করে এখন নিবে নাই।
অরিজিনালি লিবার লোক নেই।
কি করবে?
লা বাবা লাও লাও লাও
গিরস নাই।
ভাই, তাহলে কোন আপনি কোন ভাই দাম ভাই, আপনার সাথে আমি হয়তো ভাই দেখেন কথা বলবো না, যেহেতু আমার এই বড় ষাঁড় কৃষি কথা ভাই আসেন।
ভিডিও করা যায় ভাই?
আপনি তো ভালো ভালো গৃহস্থ তো।
কাকা কত কইলে?
40 কইছে, 40।
40। আপনি কত চাইছেন কাকা?
আমি 65 চাইছি।
65 চাইছেন আর 40 কইছে, তো অনেক বাধা কাকা।
হ্যাঁ,
কাকা যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা?
এটা হচ্ছে সাইবাল।
সাইওয়াল।
হ্যাঁ, কত হবে?
এটার বয়স কেমন হবে আনুমানিক?
6 মাস।
6 মাস। এটার দাম চাইলেন 65,000 টাকা, আর কাকা বললো কত? 40।
40।
তা তো মেলা ফাঁকা ফাঁকি কাকা।
ও কর শোনার দরকার নেই।
তারপর আপনার কাছে যে আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা?
এটা হচ্ছে ভাই কস ফ্রিজিয়ান।
করস মানে ফ্রিজিয়ান। এটার বয়স আছে কেরাম?
এ মাস ছয়েক।
মাস 6। এটার দামটা কেমন যাচ্ছেন?
এর দাম সব 72 আর বেচা হচ্ছে 65।
65। 60 ভেঙে বিক্রি করবেন না?
বাদ দে না, আসতে তো হবে খরিদ্দার।
হ্যাঁ আসবে।
60 ভাঙা যাবে, অল্প একটু ভাঙা যাবে।
আচ্ছা কাকা, আপনি যে দুটি করে দেখালেন, অসংখ্য ভালো গরু, দোয়া করে ব্যাস হোক। পরবর্তী আমরা গরুগুলো দেখাই।
আচ্ছা বড় ভাই, আচ্ছা।
হ্যাঁ মাশাল্লাহ, এ পাশে দুটি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, দেখা যাক এ দুটার দাম কেমন চাই আর যাতে মানে কি একটু কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম। কাকা কেমন আছেন কাকা?
ভালো আছি।
কয়টা গরু নিয়েছেন আজকে?
দুইটা।
দুইটা এখনো তো বিক্রি হয়নি।
না,
তো এই যে এই বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা কাকা?
ঠিক আছে।
ফ্রিজিয়ান। এর বয়সটা কেমন হবে আনুমানিক?
বয়স 7-8 মাস হবে।
7-8 মাস। কেমন দাম চাচ্ছেন কাকা?
দাম 75।
75। দাম কি বলছে ক্রেতারা?
দাম বলছে
কিন্তু আপনার কাছে যাচ্ছে না।
না না, আমার কাছে যাচ্ছে না।
না মানে হাটে তো লোক না। এখন বাজারটা কেমন যাচ্ছে কাকা?
বাজার বর্তমান ডাউন।
বর্তমান ডাউন। তো দ্বিতীয় নাম্বার যে একটি বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা কাকা? ফ্রিজিয়ান। এটার বয়স হবে কেমন আনুমানিক?
ওর বয়স মোটামুটি 10 মাস।
10 মাস। ওটা কেমন দাম চাচ্ছেন?
ওডি ওই দাম চা ওই
75। মানে হালকা কিছু দর দাম করতে পারবে। হ্যাঁ কাকা। আচ্ছা কাকা আসসালামু আলাইকুম, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। চলেন কথা বলি ব্যাপারী কাকার সাথে। কাকা আসসালামু আলাইকুম। কাকা কেমন আছেন কাকা? আজ কয়টা গরু নিয়েছেন কাকা? দুইটি। এখন তো বিক্রি হয় না।
না,
তো শুরুতে যে একটি বাচ্চা দেখতে পাচ্ছি কাকা, এটা কি জাতের বাচ্চা? সিন্ধি। এটার বয়স কেমন হবে আনুমানিক?
মাস চারেক।
মাস চারেক। এটার দামটা কেমন চাচ্ছেন কাকা?
45।
45,000 টাকা। এন কি দর দাম করতে পারবে কাকা?
তো দ্বিতীয় নাম্বার যে গোটা লাইছেন, এটা কি তাদের বাচ্চা? এটাও সিন্ধি বাচ্চা। এর বয়স কেমন হবে? মাস পাশে। এটার দামটা কেমন যাচ্ছেন? 55,000 টাকা। এখন তো হালকা কিছু দরদাম করতে পারবে। দর্শক দেখেন 55,000 টাকা, আপনারা হালকা কিছু দরদাম করতে পারবেন। চলে এসেছি অরণকোলা হাটে। হাটে আসার পর দেখতে পাচ্ছি অসংখ্য ষাঁড় বাচ্চা, আর এগুলা কেমন জাতে মানে গুণে আছে এই তথ্য আজকে আপনাদেরকে দিব। চলেন কথা বলি ব্যাপারে। কাকা আসসালামু আলাইকুম। কাকা কেমন আছেন? কাকা কয়টা গরু নিয়ে আইছেন আজকে? পাঁচটা। একটা কি বিক্রি হয়েছে? একটা বিক্রি হয়েছে, আর চারটা আছে। তো শুরুতে যে একটি বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা? ফ্রিজিয়ান। এটার বয়স কেমন হবে আনুমানিক?
মোটামুটি ধরো 9-10 মাস।
9-10 মাস। কেমন দাম চাচ্ছেন কাকা?
দাম 75।
75। কে দর্শক কি দাম টাম বলছে? ক্রেতা কত বলছে কাকা?
65।
65 বলছে। আপনি কেমন হলে বিক্রি করবেন? একটা টার্গেট আছে, আইডিয়া? 70। 70 হলে বিক্রি করবেন। আচ্ছা কাকা, ধন্যবাদ আপনাকে। দর্শক 70 হলে এটা কিন্তু বিক্রি করবে। দেখে এটা ফ্রিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান।